গো নবী ও মায়ার নবী গো আজকে কয়েকদিন গো মায়ার লোক আপনি অসুস্থ হয়ে পড়েছেন আর একটা ঘটনা আমার মায়ার নবীর সুরাতুল ফালাক এবং সুরাতুল নাজে নাজিল হয়েছে সেখানেও আমার নবী কয়েকদিন ধরে আমার নবী মাতা উঠাইতে পারে না

তখন কিন্তু আশেকের ভালো লাগে না কি বল মগবাজার আলা হুজুর কেবেলা হাজার হাজার মুড়িদানদের কে ছেড়ে মগবাজারের জবি মাজার শরীফের মধ্যে শুয়ে আছে আশেকান্দের মনে কিন্তু শান্তি নাই আছে যদিও আল্লাহর অলিরা জিন্দারে কিন্তু দুনিয়ায় থাকতে আসে কানরা যেইভাবে মাসুকের কাছে কাছে মনের দুঃখ ব্যথা যা কিছু আছে সব কিছু খুলে বলতেন শুনাইতেন যখন হুজুর কে বুকের ভিতরে ব্যথা শুরু হয়ে যায় সারা বাংলাদেশের মরিদানরা কিন্তু মনের দিক থেকে একটু হলো ব্যথাগ্রস্ত কারণ কি পিরোমর শেদ আমার অসুস্থ তেমনি করে আমি যে কথা বুঝাই বুঝাইতেছিলাম আমার মায়ার নবীর এই অবস্থা থেকে সবাই ক্যারামদের সাবাই কেরামদের মুনির ভিতরে শান্তি নাই নবী গো ও মায়ার নবী গো বিদ্যুতের গতিতে ওরা চলে আসছি ও মায়ার নবী লাউলা কালামা খালাক তুলাফলাক সেই নবীরে না ফাটাইলার শুকুর ছিল কলম কিছুই আমার মহলা সৃষ্টি করতেন না যে নবীর কারণে আমি বকর দুনিয়া আসলাম আবু দেয় কয় নবী খবরটা যখন শুনলাম আপনি সুস্থ হয়েছেন গা রাস্লাই আমি আবু বকরের দন জন বাড়ি গাড়ি পরিবার পরিজন যা কিছু আসে গনবি একদিকে রাখলাম আর আমি আবু বকর আমার এই যান জীবনটা যা কিছু আছে আসে আপনার কদমে দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন থেকে শুরু করে ইসলামের মধ্যে যতগুলি স্মরণীয় দিন রয়েছে তার মধ্যে আমার মায়ার নবীর সাল্লাহ ওয়াসাল্লামের এই আখরি সম্বা সফরের শেষ বুধবার এটাও একটা স্মরণীয় দিন এই স্মরণীয় এবং এই দিবসগুলি অসংখ্য রয়েছে যেগুলির ব্যাপারে আল্লাহ তাবারুকু তাআলা কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন এই স্মরণীয় দিনগুলি আমাদের স্মরণ করা এটা আমাদের ইমানই দায়িত্ব এবং কর্তব্য সফর মাস যখন আসে তখন আমাদের সকলেরই মাঝে আখরি সম্বা সফর মাসের শেষ বুধবারের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমার মায়ার নবী রহমতাল সাল্লু আল্হসাল্লাম যিনি হচ্ছেন সমস্ত নবীদের নবী রহমতালিন সাল্ল্লা আল্হালাম মায়ার নবী সফর মাসের মাঝামাঝি দিক থেকে রসুল পালাম যখন অসুস্থ হয়ে পড়লেন রসুল পাক সাল্লি আসাল্লাম সফর মাসের শেষ বুধবার সকালবেলা আমার মায়ার নবী ইসলাম সুস্থতা অনুভব করলেন আমার মায়ার নবী সাল আলাইসাল্লামের যে কত লক্ষ লক্ষ মজে যায় আমার মায়ার নবীর এই অসুস্থতা হব এটা একটা মজেজা রসুলে সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পরে নবীজি পরিবারদের সাথে হাসান হুসাইনকে নিয়ে মা ফাতেমাকে নিয়ে সাহাবাই ক্যারামদেরকে নিয়ে নবীজি কয়েকদিনের মধ্যে তাদের সাথে তেমন খাবার মত বিনিময় কথাবার্তা একটু কম ছিল বিশেষ করে আমার মায়ার নবী হাসান হুসাইনকে অনেক ভালোবাসতেন মহব্বত করতেন নবীজি সাল্লা সাল্লি সাল্লাম যখন এই হুসরাখানা থেকে সফরের উদ্দেশ্যে বের হতেন কোথাও যখন নবীজি যাইতেন হাসান হুসাইনকে নিয়ে সঙ্গে যাইতেন পাক পালাম বেশ সব সময় যখন নবীজি খাবার খাইতেন হাসান হোসেনকে ডাকতেন নবীজি চিন্তা করলেন আমার মায়ার নবী কয়েকদিন হয়ে গেল হাসান হোসেনকে নিয়ে খাবার খেতে পারেন না পাতমাকে নিয়ে বিবিদেরকে নিয়ে তারপরে সাহাবাই কারামদেরকে নিয়ে নবীজি যখন সুস্থ হলেন আয়সা সিদ্ধ করা দিয়ে ডাক দিয়ে বললেন হে আয়সা আমার কাছে এখন সুস্থতা অনুভব হচ্ছে আয়সা গো আমাকে গোসলের ব্যবস্থা করসুলে পাক সাল্লা সাল্লামের গোসলের ব্যবস্থা করা হল আমার নবী যখন পবিত্র গোসলখানা শেষ করলেন শেষ করার পরে আমার নবী আয়েসার দিন লমতারান বললেন হে আয়েশা আমার হাসান হুসাইন কোথায় আমার ফাতমা কোথায় আমার আসান হুসাইনকে খবর দিয়ে দাও আমার ফাতমাকে খবর মা দেওয়ালা আলে সে মন একবার যেতে সোনার মদিনায় প্রাণ কণে একবার বার যেতে সোনার মোদিন মন কেয়ক বার যেতে সোনার মদীনা প্রাণ কেয়ক বার যেতে কী কর যাই কি বাঁ যাই কী কর যাই কী বাঁ যাই যাওয়ার সম্ভল না মন কেয়ক বার যেতে সোনার মদিনায় প্রাণ কেন্দে এক বার যেতে সোনার মদিনায় কত লোক যায় দলে দলে কত লোক যায় শতবার হত বাগারে বাগানে বাগতা জটিল নাটি বার কত যায় দলে দলে কত যায় শতবার হতো বাগার তাহা জুটি নো না একটি বার আল্লা তোমার বন্ধুর দরবার আল্লাহ তোমার বন্দুর দরবার আমার কিতক দিরে না বার যেতে যেতে মোদী নাই প্রাণ কন্দে একবার যেতে সোনার মদিনায় মন কন্দে একবার যেতে মদিনাতে যেতে আল্লাহ কবে আমায় দিবেন ডাক দুই নয়নে কখ আমায় দেখাবেন যে রোজা পাক মোদী যেতে আল্লাহ কবে আমায় দিবেন ডাক দুই নয়নে কখন দেখা দেখাবেন যে রৌ পাক আমি কি চাই বাগ আমি কি চাই বাগ নবী সারা এক আর যেতে সোনার মদিনায় প্রাণ কাঁদে এক বার যেতে সোনার মদিনায় মন কন্দে কবার যেতে মদিনা আমরা যেতে চাই কি চাই না আচ্ছা যাই হোক লম্বা নয় আমাদের মাঝে আব্দুর রহমান সিরাজ মাহমুদ আব্দুর রহমান সিরাজি সাহেব আসছে বলি আলহামদুলিল্লাহ একজন আলেম যখন আসে আমরা খুশি না বেজার ইন্ডার আলেম আলমুত আলম এই আলা কার কোনো আলেম যখন কোন মহল্লা কোনো কবর ফাঁসির এলাকা দিয়ে হেঁটে যায় চল্লিশ দিন পর্যন্ত কবর আজ বন্ধ হয়ে যায় যে কথা বলতেছিলাম অনেক দীর্ঘ নয় আমি একটা তেলাওয়াত করেছিলাম পাজাক্কির বিআই আমা ইউজাক্কির মানে স্মরণ করা কি করা স্মরণ করা ওয়াস ল তোমরা আল্লাহ জিকির করো এটা স্মরণ করো এই ফাজাকির ব্যয় মিলা দিনকে তোমরা স্মরণ করো আল্লাহর দিন মানে কি আল্লাহর দিন বলতে কিছুই না সব আল্লাহ দিন রায় যা কিছু আছে পৃথিবীর মানুষের জন্য সৃষ্টি করেছেন কার জন্য সৃষ্টি করেছেন পৃথিবীর মানুষের জন্য সৃষ্টি করেছেন তো সিরের মধ্যে আসছে এই দিন বলতে দেখা গেছে যে এই দিনটাকে বোঝাচ্ছে আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা নবী আলি সালাম আল্লাহর প্রিয় বন্ধুরা যেই দিন আসেন এবং যেই দিন বিদায় হয়ে যান সেই দিনটাকে স্মরণ করার কথা বলা হচ্ছে রসলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকের থেকে ফাহ আউ্বাল শুরু হবে অন্যান্য দেশে আজকে হয়েছে তো সফর মাসের শেষ বুধবার যখন চলে আসে আমাদের এতটুকু কনফিডেন্স হয়ে যায় যে রবিউল রবিউল আউ্লের মাস আমরা পাইতেছি নাকি সামনে শুভাগমন আসতেছে তো রসুল পাক আলাইহি ওয়াসাল্লাম তিনি সকালবেলা কি হয়ে এলেন সুস্থ হলেন আর রসুল পাক্লাম যে কথা আমি বলতেছিলাম নবী আমার যখন বললেন আয়েশা হাসান হুসেনকে ডাক দাও আমার ফাতেমাকে ডাক দাও সাবাইকারকে খবরটা জানিয়ে দাও যখন মদিনার অলি গলিতে খবর পৌঁছে গেল আল্লাহর নবী সুস্থ হয়ে গেলেন নবী সুস্থ হয়েছেন এই খবরটা শুনে হাসান হুসেন চলে আসলেন মা ফাতেম তো জোহরার দিয়ে আল্লাহ তালান চলে আসলেন সাবাই কেরামরা বিদ্যুতের গতিতে নবীজির কদম মোবারক হাজির হয়ে যায় সুনাল্লা গো নবী ও মায়ার নবী গো আজকে কয়েকদিন গো মায়ার আপনি অসুস্থ হয়ে পড়েছেন আর একটা ঘটনা আমার মায়ার নবীর সুরাতুল ফালাক এবং সুরাতুন নাজে নাজিল হয়েছে সেখানেও আমার নবী কয়েকদিন ধরে আমার নবী মাথা উঠাইতে পারে না আয়েশ রাদিনার লাহুতলা আল্লাহ কানতেছেন। সাব আইকার আমার নবী গো আপনি মাথা উঠাইতে পারতেছেন না গো নবী আমাদের মনে কোনো শান্তি নাই কারণ আশেকের শান্তি নাই রে মা যখন ফিরো মুর্শিদ যখন কোনো অসুস্থ হয়ে পড়ে দেখা না পাওয়া যায় তখন কিন্তু আশেকের ভালো লাগে না কি হুজুর হাজার হাজার ছেড়ে মগবাজারের জমিনে মাজার শরীফের মধ্যে শুয়ে আছে আশেকান্দের মনে কিন্তু শান্তি নাই আছে যদিও আল্লাহ রলিরা জিন্দালে কিন্তু দুনিয়ায় থাকতে আশেকানরা যেইভাবে মাসুকের কাছে পীরমর্ষিদের কাছে মনের দুঃখ ব্যথা যা কিছু আছে সব কিছু খুলে বলতেন শুনাইতেন যখন হুজুর কে বুকের ভিতরে ব্যথা শুরু হয়ে যায় সারা বাংলাদেশের মরিদানরা কিন্তু মনের দিক থেকে একটু হল ব্যথাগ্রস্ত কারণ কি পিরোমর শেদ আমার অসুস্থ তেমনি করে আমি যে কথা বুতাই বুঝাইতেছিলাম আমার মায়ার নবীর এই অবস্থা থেকে সাহাই ক্যারামদের সাহাই ক্যারামদের মনির ভিতরে শান্তি নাই নবী ও মায়ার নবী গো বিদ্যুতের গতিতে ওরা চলে আসছি ও মায়ার নবী লাউলা কালামা খালাক তুলাফলা যেই নবীরে না ফাটাইলে আর শুকুর ছিল কলম কিছুই আমার মাহলা সৃষ্টি করতেন না যেই নবীর কারণে আমি আউ বকর আসলাম আউ ডাক দেয় কয় নবী গো মায়ার নবী খবরটা যখন শুনলাম আপনি সুস্থ হয়েছেন গোয়ার সুন্লায় আমি আবু বকরের করে দন জন বাড়ি গাড়ি পরিবার পরিজন যা কিছু আছে গনবি একদিকে রাখলাম আর আমি আবু কর আমার এই যান জীবনটা যা কিছু আছে গনবি আপনার কদমে দিয়ে দিলাম নবী আপনি কি চালল নবী অনবী এই মুহূর্তে যদি আপনি বলেন এই জমিনের মধ্যে আমি জমিনের মধ্যে জমিনের মধ্যে আমি রক্ত দিয়ে দেই গো এই কোরআনের জন্য দিনের জন্য নবী আপনার জন্য আমি আবহাওয়া করার কোনো দ্বিধাবোধ হবে না সেই আবু বকর প্রেম ভালোবাসা আমার নবীর পাশে দেখায় এটা শুধু এমনি হয় না এমনিতে হয় না আবু বকর কতটুকু প্রেম দেখাইছে ভালোবাসা দেখাইছে যে আবু বকরের সার হেরাগুয়ার মধ্যে আমার নবী মগ্ন থাকতেন খাদিজাতুল কবরা সেখানে যাইতেন সাহবাইকার আমরাও সেখানে দেখার জন্য যাইতেন আমার নবী কত কষ্ট করেছেন দিনের জন্য কোরআনের জন্য সেই আবকরা দিয়ে আল্লাহ আলহু নবীর প্রেম আর ভালোবাসা বলে না আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন আবু বকরকে সঙ্গী করে নিয়ে গেলেন গাড়ি শুরুর মধ্যে যখন আমার আবু বকর আমার মায়ার নবী কুরুর উপরে রাখলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যে কষ্ট আর কষ্ট হায় এত কষ্ট আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিসির থেকে সাপ বিচ্ছুগুলি আবু বকরকে দংশন করতেছে কালো হয়ে যাচ্ছে তারপরও নবীর প্রেম সারে না এক tane দুই tane পৃথিবীর সব বলে যদি আমি আবু বকরকে কামড় দেয় তারপর আমার নবীর প্রেম আমার কাছে বেশি তারপর আমার দয়াল নবীর প্রেম আমার কাছে বেশি কিন্তু দেখা গেল রে সেই আবু বকরের মর্যাদা দেখেন কোথায় চলে আসলো বোখারে শরীফের মধ্যে হাদিসে নাকার মধ্যে আমি কেন বুঝাইতেছি আজকে একটু জানার দরকার আছে একটু বোঝার দরকার আছে আবু বকর পাঁচ হাজার দেড়াহাম দিয়া এটা আমার হুজুর কাবলা বলেছেন কিন্তু সেটাকে আমি বলতেছি আবু বকরের পাঁচ হাজার তো দেড়াহাম দিচ্ছে রে পরে একটা রাত্রের মজ্জা দাউব করার কেমন দেখো আমার মায়ার নবী রাহমাতালিল আলামিন সফর থেকে আসলেন আয়েশা সিদ্দীকাহ রাদিয়াল্লাহু তাআলার মনটা ভালো না বুখারী শরীফের মধ্যে হাদিসে মোরাক আসছে আমার মায়ার নবী কায়েশা গো চিন্তার কোন কারণ নাই মনটার মধ্যে কি ব্যথা কি দুঃখ রয়েছে জোনাকির রাত্র তারকাগুলি ঝলমল করতেছে আমার নবী আয়েশা সিদ্দীকাহ

ও মায়ার নবী গো আকাশের মধ্যে যতগুলি তারকা দেখা যায় এই তারকা সম পরিমাণ নবী গো দুনিয়াতে কার আছে সোনালা কোন না হাদিসটা কিন্তু খুব গুরুত্ব সোনালা কোন যাবো না বাবারা তারকা কি হুজুর কনসেন্ট আমার মায়ানবী কি তারকা গনে রাখছে আগে আয়সার আবদুল্লা তালে হয় এমন একটা প্রশ্ন করবেন আমার নবীজি কি আগে চিন্তা করেছেন আমার নবী জাহরাতান যদি আমরা এই চিন্তা নাও করি বা আমরা বলতেছি না কিন্তু আমার রসুল পাক্সাল্লামকে এমন এলমুল গায়েবের অধিকারী করেছেন আমার আল্লাহ জালা যে আমার রসুল পাক এক বছর আগবে বা এক বছর পরে কি হবে না হবে কে কি বলতে চায় আমার রসুল আগেই জানতেন আয়সা যখন বললেন আমার নই বললেন আমার হুজুর বললেন আয়সা কি প্রশ্ন আকাশে যত তারকা আছে এই তারকার সম পরিমাণ আমল কার আছে তা আমার রসুল পাচ্ছে আয়সা সিদ্ধ করি গিয়ে মুসকি মুসকি হাসতেছে আয়সা আমি কি তারকা কি আগ থেকেই গনে রাখছি কে গনেছে কে জানব তখন নবী আমার একটু মজা করতেছে এর আগে শেষ করে দিচ্ছি না আল্লাহ ঠিক আছে এখন কি হল আয়সা তার কে প্রশ্ন করলেন আমার রসুল বললেন আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো আকাশে তো তারকা দিতে পারবো আয়সা কি বলেছে ইমান আয়সা বলতে ইয়ার্লা আমার বিশ্বাস আকাশে যত তারকা আছে এই তারকা সপরিমাণ কার আমল আছে এটা আপনি রসুল বলতে পারবেন ইয়ারসুলাল ইয়াহি বল্লা রসুল পারবে কি পারবে না আল্লাহর নবী আয়সা সিদ্ধে কেরা দিয়ে আল্লাহ আল্লাহার দিকে মুস্কি মুস্কি হেসে বললে ও আয়সা গো তুমি যখন প্রশ্ন করেছ জানি না গো আয়সা তুমি মনে জানি কি নাও আমি জানি না তবে আকাশে যত তারকা আছে এই তারকা সম পরিমাণ আমল হয়েছে সাইয়ে দে নাও মর ফারুক রাদি আল্লাহ তালা আনহুর নবী এর আগে কিন্তু বলছে আমি উত্তর দিব কিন্তু আয়শা তোমার যদি মনে হয় একটু কিছু ব্যথা জানো আয়সার হিসাব হইলো পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লা দেয় আর আবু বকর আমল যদি আরেক পাল্লা দেয় আবু বকর আমল কি বেশি হবে আবু বকর পাল্লার ওজন বেশি হবে কিন্তু আমার রসুল যে আজকে উমরের কথা বলছে সবার আল্লাহ একটু মনটা আমার রসুল জানে কি জানে না যে আয়সার এরকম কিছু হইতে পারে এবার আমার রসুল আয়েশা দিয়ে আয়সা আয়েশা আমি তো আগেই বলে ফেলছি আমি জানি আপনার একটু একটু হইতে পারে হ্যাঁ আমি বুঝতে পেরেছি চিন্তার কোনো কারণ নাই কয় কি আমার রসুল ডাক দেখ আয়েশা এখন আপনি খুশি হবেন কয় কি উমরের সারা জীবনের যত আমার আকাশে যত তারকা আছে ওই তারকা সম পরিমাণ আমল কিন্তু আপনার আব্বার সারা জীবনের না আপনার আব্বার সারা জীবনের না আপনার আব্বার হইল যেই দিন আবিরসুর মক্কাতে ইজরত করে বদিয়া গেল ওই সাপের কামর গুলি খাইছে শুধু তাই নয় সমস্ত গর্তগুলি বন্ধ করে দিয়ে নিজের পাগড়িটা টুকরা টুকরা করে দিয়ে তারপর হয় না রে কি করব নিজের মোড়ালিটা যখন দিয়া রাখছে অনেক লম্বা ঘটনা এইবার আমার নবী ডাক দিয়া কয় আয়সা চিন্তার কোনো কারণ নয় কয় কি আপনার আব্বার হচ্ছে একটা রাত্র যেই ফ্রেম দেখাইছে ভালোবাসা দেখাইছে শুধু তাই নয় আমি রসুল আমি ওই যখন হুজুরের সাথে গেছি তখন হুজুর ওইটা আমি বাড়িটা দেখছি যে আমার রসুল যেদিন বের হচ্ছে আবু বক্কর যেই গরমের মধ্যে ছিল রসুল ছয় মাস আগে বলছে হিজোর যখন খবর চলে আসবে আমি কিন্তু আপনাকে ডাক দিতে পারি ছয় মাস আবু বক্কর ঘুমায় না বিছানা ফিট লাগায় না দরজার সাথে হেলাম দিয়া থাকতো সবাই জিজ্ঞাসা করতো আবু বকর না কয় না আমার রসুল ছয় মাস আগে বলছে হিজু তোর খবর এলে আমারও লুয়ে যাব যদি রসুল এসে ডাকতে দিয়ে আমরা না পাই তাহলে আমি আবু বক্কর জীবনে সব নষ্ট হয়ে যাবো সেজন্য আমি ঘুমাই না এই যে দেখছেন হায় হাসতে হাসতে মুস্কি দিয়ে আস ভা আল্লাহ সে আউ বক কর পাঁচশো দেড় দেখছেন কোথায় আছে নবীজির পাশে কত সাতশো পাঁচ হাজার আচ্ছা পাঁচ তো ঠিক আছে পাঁচ হাজার দে মাসাল পাঁচ হাজার দেড় আচ্ছা এরপরে সবাই বুঝবো পাঁচশো বসলে বুঝবো পাঁচ হাজার দেড় তারপরে সাতশো দেড় হাম সাত হাজার দেড় হম এই যে পাঁচ হাজার দেরহাম তারপরে কি সাত হাজার দেরহাম ওমর ফারুক রাজি আল্লাহ আলহ তারপরে ওসমান জিন নুরাইন বলি তিনি হচ্ছে দশ হাজার দেরহাম আর আলী রাজিয়াল কত তিন হাজার দেরহাম কিন্তু এদের দানের চাইতে আব্দুর রহমান না আউফ তিনি কি করলেন বলেন তো একশত উঠ আল্লাহর রাস্তায় তিনি কোরবানি করে দিলেন তাহলে এই যে প্রেম আর ভালোবাসা তারা অর্থ দিয়েছেন প্রেমও দিয়েছেন আল্লাহ তালা আমার মায়ের নবী সাল আলী ওসাল্লামের মোহব্বতে প্রেমে ভালোবাসায় আমরা যেন সবসময় থাকছি বলে আবেদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি